গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি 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 দুদিন পরে এখন ব্লগ স্টার্ট করছি। আমি বউ ভাতে ব্লগ করতে পারিনি, এতটাই আমি ব্যস্ত ছিলাম। তো আজকে আমি একটা ব্লগ শ্যুট করছি, যেহেতু আজকে আমার বাড়ির ফ্যামিলি সবাই আছে, তো এটা করতেই হবে, যেহেতু একটা স্মৃতি হয়ে থাকবে। তো দেখো এখন সকাল এগারোটা বেজে গেছে, এগারোটা বেশি, আমি ঠিক টাইমটা দেখিনি। তো এখন হচ্ছে বাবা লুচি করছে, তো এই যে এখন বাবা লুচি করছে, যে লুচি ভাজছে। আর এখানে লেচিগুলো করা হয়ে গেছে। আর এই যে এখানে আলুর দম হয়েছে লুচি দিয়ে খাওয়ার জন্য, ঠিক আছে? তো সবে নামিয়েছে, ওই জন্য গরম। এখন দিদি চা বসিয়েছে, জানি না কার জন্য হচ্ছে, সকাল থেকে অনেক চা খাওয়া হচ্ছে। আর এই যে আমার বোন, না আমার বোন মৌপিয়া, এ হচ্ছে লেচিগুলো করছে। এখানে সবাই বসে আছে, এই যে মাসি বড় মামি গল্প করছে, ও চা দিয়ে আসছে। তো চলো হচ্ছে আমার দাদা এখন বসে গল্প করছে বৌদির সাথে। বৌদি লজ্জা পাচ্ছে, ওই জন্য মুখটা ঢেকে নিয়েছে, ঠিক আছে? তো এরা এখন যা কাজ করছে করুক। আর এখানে এখনো বিছনা গোছানো হয়নি। চলো আজকে সবাই চলে যাবে, সেই কারণে কালকে তো আমি ব্লগ করতে পারিনি, আর বউ ভাতের দিনও আমি করতে পারিনি। আসলে যা মানে বিয়ে বাড়িতে ভেবেছিলাম অনেক ব্লগ করব, তো সেই কারণে হয়ে ওঠেনি ব্লগ। তো আজকে ভাবলাম একটু করি। ফোনটা আমি হাতেই মানে মনে করতে পারছি না যে ফোনটা হাতে নিয়ে একটু ব্লগ করব।
বৌদি বৌদির হাতে, বৌদির হাতে চা।
কি তো চা খায়, তোমার চা খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ,
তো চা খাওয়া হয়ে গেছে, এইবারে চলো। ওরা তুমি তো যাবে নাকি?
তুমি এটা দিলে বলে পড়লাম কেন?
বল কোথাও যাবে নাকি?
না, কোথায় যাবো? টাইম পার হয়ে যাবো।
তো চলো, এখনো প্যান্ডেল সব খুলে দিয়েছে, প্যান্ডেল শুধু এই এই দিকেরটা খোলেনি, এই যে শুধু বারান্দায় মানে উঠোনেরটা রয়েছে। আর ঘরে এখন সবাই কাজ করছে। কি করছিস সোনা? তো চলো, আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। যেহেতু ফ্যামিলির সবাই আছে, সবাইকে আমি একটু আমার ব্লগে রাখতে চাই। আর এটা আমি পরে দেখবো যখন ব্লগটা, আমারও খুব ভালো লাগবে যে অনেক বছর পর সবাই এসছে, একসাথে হয়েছে সবাই, ভাই বোন মাসি মেসো আমার মারা তিন বোন সবাই একসাথে হয়েছে। তো সেই জন্যই আমি মানে এটাকে ক্যাপচার করে নিচ্ছি, যাতে আমি পরবর্তীকালে যখন আমি দেখবো যেটা খুব ভালো লাগে। আসলে পুরোনো ভিডিওগুলো দেখলে না খুব ভালো লাগে তখন, যে এরা এসেছিলো, এই মুমেন্টগুলো মানে আমি ক্যাপচার করছি সেই জন্য। তো চলো আজকে হচ্ছে বউ ভাতের পরের দিনের পরের দিন, ঠিক আছে? আজকে আমরা সবাই চলে যাবো বাড়িতে। তো আমি এই এই বেলায় যাবো না, আমি যাবো হচ্ছে রাত্রেবেলা। আর বাদ বাকি যারা মাসি মামা সবাই এসছে, সবাই আজকে চলে যাবে, ওরা দুপুরের দিকে মনে হয় চলে যাবে। তো চলো দেখতে থাকো সকাল থেকে কি আপডেট হচ্ছে দুপুর অবধি দেখতে থাকো। তো এখানে এখন আড্ডা চলছে যে।
ওপরে ওপরে বাইকের এই স্কুটির প্যাসেজটা বড়।
সামনে
হ্যাঁ, আমি এইভাবে বসে আরাম বসা।
এবার কি বলতো, ও না না বসেনি তো, হাঁটু গেড়ে শুধু পেছনটা ঠেকিয়ে
তখন একটা ছবি তোলা দরকার ছিল।
হ্যাঁ, মানে পুরো এরম, মানে আমি স্ট্যান্ডটা এভাবে ধরাবো এভাবে।
এরকম ভাবে বসেছে, এরকম করে। আর এরকম
আর
তোমাকে দেখে ভেবেছে কেউ হয়তো ওই যারা নাচছিল
হ্যাঁ, এই হাতটা এইভাবে দিয়ে
বাচ্চা ছেলে
ওখানে, না না ভেবেছে বান হয়তো, মুখটা বড় আর শরীরটা ছোট, ভেবেছে বান, বুঝেছো?
বলে বান নাকি, বলে বান, শেষ পর্যন্ত বান করে দিল।
না ওকে ওরকম লাগছিল না, ওইটুকুনি ওইটুকুনি জায়গার মধ্যে বসা সম্ভব নয়। হ্যাঁ কালকে যাবো।
তোরা কালকে
আমার মামির গলাটা ধরে গেছে, কথা বলো মামির গলাটা ধরে গেছে, কথা বলো।
কালকে মামিও খুব আনন্দ করেছে, ওই জন্য গলা টলা বসে গেছে।
আইসক্রিম খাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ দুটো আইসক্রিম খেয়ে, দুটো আইসক্রিম খেয়ে মামির গলা ধরে গেছে।
ও ওই জন্য
না না পাঁচটা খাচ্ছি।
ও পাঁচটা খেয়েছে, তাহলে হবে না কেন তোমার?
খাইছে।
ওর উপরে স্বামীর বডি বডি নেই,
এই যে এখানে সবাইকে টিফিন দিয়ে দিয়েছি, লুচি তরকারি, এই যে তো এরা সবাই এখানে খাচ্ছে এই যে।
বডি নেই, গলা নেই, মানে এক ছোবলে মাথায় মাথায় নিয়ে চলে গেছে এক ছোবলে।
আর ওইখানে এখনো লুচি ভাজা হচ্ছে, এখানে এখনো বেলছে মানে লুচি। আর এখানে বৌদি হচ্ছে এখন, বৌদির হাতে হ্যান্ড ওভার করে দিলাম, লুচিটা ভাজছে এখন বৌদি।
ওই যে
আর চলো, এদের তোরা কোথায় গেছিলিস রে? কোথায় গেছিলিস?
আমি দিচ্ছি।
বসে পড়, লুচি খাবি, বসে পড়। কোথায় গেছিল খুঁজেই পাচ্ছিলাম না এতক্ষণ। দেব আগে লুচি খেয়ে নে, দুজনে বস এখানে, দুজনে বস।
এটা দিয়ে মাছ দিয়ে মাছের মাথা টাথা দিয়ে সব রকম দিয়ে আলু দিয়ে চচ্চড়ি হবে।
চচ্চড়ি।
আর ওদিকে রান্না হচ্ছে মাছের ঝোল, ডাল, আলু।
তো তো চলো ওদি ওদিকে একটা দেখাই, ছেঁচড়াটা তো দেখে নিয়েছে। এবার এদিকে হচ্ছে মাছের ঝোল হবে। এইটা এটা কি মাছ? কাতলা। তো ওইটা হচ্ছে কাতলা মাছ ঝোল হবে। এই যে বাবু কড়াই বসিয়ে দিয়েছে, দেখো কত বড় কড়াইতে রান্না হচ্ছে। তো আমাদের রাঁধুনি হচ্ছে বাবু। আর ওদিকে ওই যে আলুটা দিয়ে ওখানে যে কাকিমা দেখালো যে মাছের ইয়ে হবে, কি বললো ওটাকে, চচ্চড়ি, সেটা ওই আলু দিয়ে হবে, তাই তো?
মাছের মাথার চচ্চড়ি।
মাছের মাথা চচ্চড়ি আলু দিয়ে। তো চলো রান্না বসে গেছে, মেশো আছে হেল্পার, আর বাবু হচ্ছে রাঁধুনি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের পিছন সাইডটা, মানে আমাদের ঘরের পিছন সাইড হচ্ছে এইটা। এই যে এটা হচ্ছে ওইদিকে ঘর সব, আর এদিকে হচ্ছে সব পিছন, মানে পুকুর দিকে, ওই পিছনে হচ্ছে রেল লাইন। তো চলো তাহলে এখানে রান্না হোক, রান্না হতে থাকুক, আমি আবার আসবো এখানে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন একটু ঘরে যাই, গিয়ে একটু লুচি খেয়ে নিই, তরকারি খেয়ে নিই, লুচি তরকারি, যেহেতু সকালে এখনো কিছু খাইনি, শুধু চা খেয়েছিলাম। তো চলো আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, তো চলো দেখতে থাকো। হবে
লুচি আর আলুর দম খাচ্ছি সকালে।
লুচি আলু খাচ্ছি।
এটা টিফিন,
টিফিন আমাদের সকাল, মানে এখন বারোটা বেজে গেছে, বারোটার সময় সকালে টিফিন খাচ্ছি। এই যে তো বললাম মামির গলা ধরে গেছে আইসক্রিম খেয়ে, মাত্র তিনটে, তিনটে না পাঁচটা, পাঁচটা পাঁচটা আইসক্রিম খেয়ে গলা ধরে গেছে মামির।
এটা টিফিন খাচ্ছি আমরা।
এদিকে ছোট মামার খাওয়া কমপ্লিট।
নুন নুন জল গরম করে দেবে।
আমার আমার মদ দেয় নাই।
বৌদি আর ওদিকে মা, ওদিকে মাসিও খাচ্ছে।
নামবে। হ্যাঁ,
এবারে আবার হ্যান্ড ওভার হয়ে গেছে দিদির কাছে। তো চলো সব অল্টারনেট করে লুচি ভাজা হচ্ছে।
ওই ওদিক দেখো, নাম বলো,
তোমার নাম কি বলো?
হুম মিত্তি
হ্যাঁ হ্যাঁ নাম কি
নাম বলো,
নাম নাম বলে দাও, বলো সুপ্রিয়া।
বলো
মিষ্টি দাস বলো।
বলো বলো। এমনি খুব পটর পটর করে, এখন আমি ক্যামেরা চালিয়েছি তাই কোনো আওয়াজ নেই মুখ থেকে। এটা হচ্ছে ওই বোনের মেয়ে, ওই মৌপিয়ার মেয়ে হচ্ছে বোনের মেয়ে ওটা, ঠিক আছে?
এদের টাকা পয়সা পাস।
তো চলো আমি এবারে লুচিটা খেয়ে নিই, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি।
তোরে দিলে লজ্জা লাগে না?
তো চলো
আমি
তো এখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে সব, এই যে মাছের মাথা, মাছ, এগুলো সব ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে আলুর তরকারি কমপ্লিট না, কমপ্লিট না, জল দিয়ে দিয়েছে, এখন ফুটছে আর কি, এখন ওগুলো দেওয়া বাকি। তো দেখো কি সুন্দর লাগছে কালারটা, এত বড় কড়াইতে আলুর তরকারি কি সুন্দর লাগছে দেখতে। তো চলো, হ্যাঁ মাথাটা এই যে দেখো কত বড় মাথা ভেজেছে, তখন আমি ছিলাম না, তো দেখো কত বড় মাথাটা ভেজেছে। তো সব রেডি, চলো এবার রান্নাটা হয়ে গেলে লাস্টে তোমাদেরকে দেখাবো সব রান্না কি কি হয়েছে। করে তোলা হচ্ছে,
ঘোরাবো না, ঘোরাবো না, মাথা ঘোরাবো।
আরে এখানে আনলে ঘুরে যাবে।
ওই ওইখানে ওইখানে কি কর, দাঁড়া না,
নিয়ে আসো, নিয়ে আসো, আবার নিয়ে আসো।
আমি বলছি এরকম খারাপ বলিনি তোমার সাথে।
সরু জায়গা তো ওই জন্য অসুবিধা হচ্ছে। তো এই যে ড্রেসিং টেবিলটা দেখো, এখানে কি সুন্দর দেখো ম্যাচিং হয়ে গেছে।
ওটা আরো লাগছে তো, ওটা পেটি।
সবাই একই আপডেট চাচ্ছে।
এই যে এখানে হচ্ছে আলমারি, তো আলমারির কালারে ড্রেসিং টেবিলটা একই হয়ে গেছে, দেখতে সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে।
সব একসঙ্গে। হ্যাঁ, ওই যে ওয়েদার সার্ভিস, এগুলোকে আপডেট করা দরকার আছে। ওয়েদার সার্ভিস, ওয়েদার ওটা অটোমেটিক হয়ে যাচ্ছে।
আর এদিকে খাট,
যেটা যেটা দরকার ওগুলো মনে হয় হচ্ছে না।
আর এদিকে হচ্ছে আমাদের নতুন বৌদি, দেখে নাও, তোমরা তো বিয়ের সময় দেখেছো, আজকে দেখে নাও বৌদিকে।
বৌদি তোমার কিন্তু ইউটিউবে দেখবে সবাই, তা কি ফেমাস হবে তো?
দেখবে তা বৌদিকে কি ভালো তো দেখবে বলেই তো ভালো, সবাই দেখবে আমাদের দাদার বউ,
বৌদি দেখবে না তাই বৌদি জানছে কেন?
অবস্থা তোমার অবজেকশন থাকে আবার।
তাই তো। না কোনো অবজেকশন আছে তোমার? কোনো অবজেকশন নেই, অবজেকশন থাকলে প্রথমেই বলে দিত।
এই সানুদা না বেশি ভাট বকে।
না না ও যাচাই করতে চায় কি বলে দেখি একবার।
আজকে তোমার খবর আছে। আজকে
হ্যাঁ কি খবর আছে দেখবো, যাও।
এখান থেকে যখন আগের রস খাচ্ছিলাম, এখান থেকে তুমি লাল ফেলেছো, নিচে পড়েছে, আমি দেখতে পেয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, আবার তুমি কি, হ্যাঁ আবার টিয়া থেকে তুমি জিজ্ঞেস করছো তুমি সানুদা খাওয়াচ্ছি, সানুদা খাওয়াচ্ছি, এরকম বলছে, আমি শুনতে পাইনি।
যদি দেখতাম, ও পাশে দাঁড়িয়ে ছিল ওই জন্য।
তোমার যখন খাওয়ার ইচ্ছে তুমি বলতো সানুদা আমি এক গ্লাস আগের রস খাবো, লাল ফেলা কি আছে?
আমার যদি খাওয়ার ইচ্ছা হতো আমি আমার মাকে গিয়ে বলতাম, আমার মা এক্ষুনি বেকার ঝগড়া করবে।
তুমি এমন
বাবা এখানে গন্ডগোল বেঁধে যাবে এক্ষুনি। দেখো কচুরি করেছে মা, এই যে দেখো কি বড় বড় কচুরিগুলো, এ দেখো।
মুখটা মুছে নি।
তো এটা হচ্ছে ভাইরা খেতে চেয়েছে, তাই মা তাড়াতাড়ি এক্ষুনি করে দিল। তো এই যে মটরশুঁটি কচুরি, যেটা বিয়েতে যেই কচুরিটা করেছিল, কিন্তু সেই কচুরিটা থেকে এটা আরো দুর্দান্ত হয়েছে। দেখো সাইজগুলো দেখো কি বড় বড়, আর ফুলেছেও একদম। তো আমার ছোট ভাই মানে ছোট মাসির ছেলেরা ভালোবাসে খেতে এইসব, তো সেই কারণে মাকে বলেছে যে মাসি করে দাও, ওরা চলে যাচ্ছে আজকে, থাকবে না আর। তো সেই কারণে মা এখন তাড়াতাড়ি মানে মেখে গরম করে মানে গরম গরম করে রেখেছে, ওরা বাড়িতে নিয়ে যাবে। এখন যেহেতু খাওয়ার সময় নেই, এখন দুপুরবেলা ভাত খাবে, তো সেই জন্য এটাকে বাড়িতে নিয়ে যাবে আর কি। তো কচুরিগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, আর আমার মা এগুলো বেশ ভালো পারে, মা বলো বাবা বলো দুজনেই ভালো পারে। তো চলো এখন ওই ঘরে খেতে ডাকছে সবাইকে, রান্না হয়ে গেছে, তো চলো ওই ঘরে গিয়ে দেখাচ্ছি।
কি করবি
তো এইখানে এখন খেতে বসেছে, এখানে আমরা সবাই খাবো। তো এখানে প্রথম ব্যাচ বসে পড়েছে, যে মামা মেশো সবাই বসে পড়েছে। এই যে দেখতে বেশ ভালো লাগছে সবাই মিলে এইভাবে খেতে। চলো ওরা খাক, তারপরে আমরা যখন খাবো আবার একটুখানি দেখিয়ে দেবো।
যে হাতে দেখি ভিজা কিনা
ও এদিকে খাচ্ছে যে হরে কৃষ্ণ খাচ্ছে এদিকে যে
এই যে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওর নামটা কেন হরে কৃষ্ণ বলো?
আর টিকিট উঠে করো, টিকিট উঠে করো।
তোর পিছনের টিক্কিটা একটু ঘোর ঘোর, ওর পিছনের টিক্কির জন্য ওর নাম হরে কৃষ্ণ, বুঝেছো?
হরে কৃষ্ণ।
খাও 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 খাও।
খিদে পাইনি একদম আমার।
আমরা খেতে বসে পড়েছি, আমরা সেকেন্ড ব্যাচে বসে পড়েছি, ফার্স্ট ব্যাচ উঠে গেছে।
কি দেবো? তুমি চাটনি একটা আলু দাও তো দেখি কি হয়েছে, দাও একটা আলু দাও।
তো সবে ডাল দিয়ে খাচ্ছি, আর এর মাছ পড়ে গেছে পাতে। কি কি রান্না হচ্ছে একটু দেখিয়ে দে দিদি, আমি তো দেখাইনি এটা।
মাছের ঝোল, মিষ্টি, মাছের কাঁটা দিয়ে আলু রসা,
চাটনি,
আর ডালের মধ্যে
চাটনি আর ডাল। ডাল হয়েছে, ডালটা শেষ হয়ে গেছে, আনতে গেছে।
কি তোর ডাল? এই যে ওই যে ওই যে গামলা ডাল।
হ্যাঁ,
ডাল শেষ হয়ে গেছে।
এটাও না, এটা তো তরকারি।
চিপস দাও,
আর এটা একটা চাটনি আছে, আমরা চাটনি নাকি এইটুখানি।
আচ্ছা আমাদের ডাল কোথায়?
দাও চিপস দাও।
ডাল দাও, ওরে ডাল দাও। ও মেশো
ডাল আনতে গেছে।
ওটো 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 ওটো
হ্যাঁ
এই আয় ভাই আয়, এই যে আমরা আমরা আমরা
ওই যাবো ওখানে অব্দি সবাই
যাবো যাবো, যখন যাবো দেখবে,
ও যাবো যাবো,
যখন যাব তোমাদেরকে জ্বালিয়ে মারবো।
হ্যাঁ তখন বলবে কবে যাবে এরা, কবে যাবে,
হ্যাঁ বসো।
তখন এমন জ্বালানো জ্বালাবো ভাববে এরা দিনে হলেই বাঁচে।
হ্যাঁ শুভ্রতা
কত জ্বালাও।
বাবা
সবাই চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে, এই সবাই বেরোচ্ছে সবাই।
এটা ওটো ও তো বোনো। এই তো সামনে বসে এদিকে আয়।
এটাই মাসিরা বসেছে যে।
পিছনে বসো, পিছনে বসো।
তুমি পারবা না, তুমি পারবা না, পাড়াটা তো পাচ্ছি না, ওর পাশে
সে কোথায় গেল?
ধরো ধরো, ওর পাচ্ছি না। একবার দিলে গাড়ি নাটক করতে গেলে আমি গাড়ি পাবো না, ওই ইয়ে কিছু সব
খাবার খাবে তা কি হয়েছে? ও খেতে বসেছে।
না তোমার ক্যাডবেরি খাবে।
ওটা দেবো বাবু দিবি, ঠিক আছে? মনে আছে ওর বানিয়েছি
দিয়েছে রাখো।
কি হলো?
ওকে টাকা দিয়েছে।
লাভ কি হলো?
হ্যাঁ পাঁচটা আইসক্রিম খেয়ে গলা ধরে গেছে।
ও যাবো আসি, এই চলো ট্রেন পাবো না।
এ সারু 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 দেখি
ভিডিও করো দেখি।
এ করো না।
কতগুলো লোক আমাদের ঘরে আজকে একদম ঘর ফাঁকা।
ও মামি ওটো
ফাঁকা,
এই টাটা।
ট্রেন পাবো না।
তুমি যাওয়া কিন্তু খবরদারি।
আজকে ঘর ফাঁকা হলো।
দিয়ে আসি, দিয়ে আসি।
দেখি
এদিকে সাইড দিয়ে অত দিতে ওই দি।
ও মাসি জল নিয়েছো তো?
ও যাবো আসছি
ও দি একটু সাইড দিয়ে দাও তো।
সাবধানে যাও।
আসি।
ভাই আছে দেখতে যাবো। হ্যাঁ
ভালোভাবে যাবেন, শরীর অসুস্থ।
হ্যাঁ দাঁড়ান।
আরে কাঁদছো কেন?
ও পিসি, এ পিসি।
ধর ওই অটো ছাড়বে।
এই মানে নিয়ে যা, এই উড়ু যাস।
প্রথম থেকে,
প্রথম থেকে বলো, বলো এইটুকু মন,
বলো প্রথম থেকে বলো।
যদি ভেঙে যায়
বাবা দে,
ভালো করে নাচ করো তো, একটু নাচ করো তো। ভিডিও সবাইকে বলছি টাটা বাই বাই।
নাচ করো, নাচ করো, ভিডিও আসছে, ভিডিও।
বলো টাটা বাই বাই।
একটা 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 নাচ করে দাও তো, একটু নাচ করো তো।
একটু আকাশে লক্ষ্য তারা গান করো আর নাচ করো।
করো, করবো না।
ওদিকে তাকায়, ওদিকে তাকায়, ইচ্ছা নেই। ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও।
হ্যাঁ, এটা তোমার মা শিখিয়ে এসেছে, এটা ক্যানিং এ গিয়ে এটা বলবে, তাই তো? হ্যাঁ?
না,
আচ্ছা। তো এখন মেজো মাসিরা চলে যাচ্ছে, এই পাঁচটার ট্রেন ধরবে মেজো মাসিরা। টোটো চলে এসছে, দেখাই তোমাদেরকে, টোটো চলে এসছে। তো ওই যে ওইদিকে গেছে, টোটো চলে এসছে।
বলো আসছি, টাটা বাই বাই।
মেজো মাসিরা লাস্টে যাচ্ছে, মামারা ছোট মাসির আগে গেছে আর মেজো মাসিরা লাস্টে যাচ্ছে। তো টাইম কি আর করা যাবে, মার মন খারাপ।
আরে তোরে নিয়ে যাবো, একটু না একটু না লাগা তিন দিন
শোনা এদিকে সরে এসো।
হ্যাঁ
পুরো বাড়ি ফাঁকা হয়ে গেল আমাদের, সবাই ছিল, আজকে সব ফাঁকা হয়ে গেল।
হ্যাঁ টাটা করে দাও, বলো টাটা।
সবাইকে টাটা দাও।
টাটা।
আমরা চলে যাবো, তারপর বাড়ি।
তুই কি আজকে চলে যাবি?
সাবধানে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ আমরা চলে যাবো।
যাবে না।
সৌরভ যাবি?
তোমার কি হচ্ছে? তোমার কি প্রবলেম হচ্ছে? জন মেয়ে বিয়ে দিচ্ছে,
একদম পান ঢুকাইছে, পান খেয়ে খেয়ে মুখটা
দুজনেই দুজনেই যেরকম মা সেরকম মেয়ে, দুজনেই।
তো বাবা থাক।
বাবা তুমি তো সামনে যেতে পারতো বাবা।
এটা বলা হচ্ছে মা গুনেছা।
এই যে তুমি আমার কাছে দেখছিস, আমার কাছে আসবে না।
এ ওকে সোয়েটার পরিয়ে দিবি, ঠান্ডা লাগবে না হলে।
আমার কাছে আয়। ও আসছি।
চলো যাক।
বাচ্চা দুটো মিষ্টিমা আসছি। আসো দেখি আমার কাছে একটু তাকা এদিকে আয় আমার কাছে। ছেলে মেয়ে দুটো করে যত্ন নিও। মিষ্টিমা দুষ্টুমি করবে না, হ্যাঁ আসছি। ওই দেখ তো ছেলে ওখানে বসে।
বন্ধুরা এখন বাজে নটা বেজে গেছে, নটার বেশি। চোখ ঢাকা দিও না। আর এই যে মিষ্টিকে এখন দেখো পুরো ঢেকে দিয়েছে, পুরো একদম ঢেকে দিয়েছে মিষ্টিকে, চোখ মুখ।
হাওয়া ঢুকবে শোনা, এরকম থাক।
তো আমরা চলে যাচ্ছি বাড়িতে, আমরা আর থাকবো না, আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট। তো দেখো ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। এদিকে মা হচ্ছে ওই যে মিষ্টি দিয়েছে, মাসিরা মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি দিয়েছে এই যে, তো এর মধ্যে হচ্ছে সব ভরে নিয়েছি। তো এবারে বাড়ি যাব, সব গুছানো কমপ্লিট। এই যে রেডি হয়ে গেছে, এই যে তো চলো এখানে সবাই বসে গল্প করছিলাম, ওই যে সবাই মিলে বসে গল্প করছিলাম। তো এবারে বেরিয়ে যাবো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, নটা পনেরো কুড়ি হয়ে গেছে।
এটা বিয়ে বাড়ির চিহ্ন,
হ্যাঁ তো চলো বাড়িতে গিয়ে ব্লগটা কন্টিনিউ করবো না
হ্যাঁ, এটা ঠিক, এটা বিয়ে বাড়ির চিহ্ন।
এটা অতিরিক্ত আনন্দের ফল।
ঠিক জানি না, তো আজকে মোটামুটি এই অবধি।
এই অতীতের চেনটা খোলা দেখিয়ে দাও।
বুঝতে পারছো, এখানে পড়ে।